আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের এপিসোডে আমরা আলোচনা করব out of marketplace থেকে কিভাবে client hunting করতে পারি। তো আজকে আমি যে হিডেন টিপসটা শেয়ার করব আপনাদের সাথে, এই হিডেন টিপসের মাধ্যমে আপনি আপ টু সেভেন ডেজের ভিতরে আপনি আপনার ক্লায়েন্ট পেয়ে যাবেন। আপনি যদি গ্রাফিক্স ডিজাইনে কাজ পারেন বা আপনি যদি এসইও রিলেটেড কাজ পারেন, সেক্ষেত্রে আপনি যেই সার্ভিস দিতে চান সেই সার্ভিসই নিতে পারবেন। আজ এই হিডেন টিপসটা আমি আপনাদের সাথে শেয়ার করব। এই ধরনের হিডেন টিপস অ্যাকচুয়ালি কেউ শেয়ার করে না, কারণ কি যে মনে করে যে আপনাকে শিখালে হয়তোবা তার যে ক্লায়েন্ট সেটা কমে যাবে। অ্যাকচুয়ালি আপনার যেটা রিজিক সেটা আপনি পাবেন, আমার যেটা রিজিক আমি পাবো। সেক্ষেত্রে এখানে আপনার শেয়ার করা না করার ভিতর কোনো ই নেই, বরত্ব নেই। তো আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এমন একটা সাইট। এই সাইটটার নাম হলো গুড ফার্মস। এই সাইটটার আপনার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে আছে, আপনারা সেখান থেকে সরাসরি আসতে পারেন অথবা গুড ফার্মস ডট কো লিখে আপনি সরাসরি এখানে আসতে পারেন। এখানে আসার পর দেখতে পাচ্ছেন যে এখানে হলো যে টপ লেভেলের যে ভালো মানের যে কোম্পানিগুলো রয়েছে ওয়ার্ল্ড ওয়াইড, সেই কোম্পানিগুলোর লিস্ট আপনার এই সাইট থেকে পাবেন। তো এখানে আপনার ওনাদের ব্লগ সাইট রয়েছে, ইনসাইটস রয়েছে, তারপরে রিভিউ সিস্টেম রয়েছে। তো এখানে মূলত তারা যেটা করে হলো আপনার সফটওয়্যার কোম্পানি যেগুলো রয়েছে, অর্থাৎ সফটওয়্যার যেগুলো ইআরপি সফটওয়্যার বা ই কমার্স সফটওয়্যার যারা সার্ভিস দিয়ে থাকে তাদের এখানে কোম্পানি লিস্ট রয়েছে। তো আমরা এখান থেকে নর্মাল যে লিস্ট যেগুলো রয়েছে সেগুলো আমরা এখান থেকে দেখব। তো এখানে আসার পর ব্রাউজ অল ক্যাটাগরিজ এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এখানে ইন ডিটেলস চলে আসছে, অর্থাৎ আপনার নিশ, আমরা এখান থেকে নিশ সিলেক্ট করব। নিশ বলতে আপনি যে কাজের যে বিষয়ে কাজে পারদর্শী সেইটার উপর আপনি এখানে আপনার ক্লায়েন্ট হান্টিং করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন সফটওয়্যার ডেভেলপমেন্ট সহ আরও অনেকগুলো ক্যাটাগরি রয়েছে। তো এখানে ডিজিটাল মার্কেটিং রয়েছে, এসইও রয়েছে। আমরা এইগুলো আমরা অ্যাভয়েড করব, কারণ এরা কিন্তু আমাদের কম্পিটিটর। তো আমরা এইগুলোতে কাজ করব না। যদি আপনি গ্রাফিক্স ডিজাইনে কাজ পারেন বা ডিজিটাল মার্কেটিং অথবা এসইওর কাজ পারেন, সেক্ষেত্রে এইগুলোতে আসবেন না। না আসে আপনি যেগুলো যেমন বিগ ডাটা অ্যানালাইসিস এখানে রয়েছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স রয়েছে, তো এইগুলোর যে ক্লায়েন্ট যেগুলো রয়েছে আপনি কিন্তু সেগুলোকে ই করতে পারেন। তো এখানে নিচের দিকে আসবেন, আসার পর দেখতে পাচ্ছেন যে বিজনেস সার্ভিস, এইটাতে যেতে পারেন, অথবা আপনি এখানে IT সার্ভিসে যেতে পারেন। IT service হতে পারে সফটওয়্যার কোম্পানি বা কোনো মাল্টি ন্যাশনাল কোম্পানি রয়েছে। তো এই এই যে বিজনেস এবং IT, এগুলোতে গেলে আপনার হবে কি, তারা আপনার সেখানে আপনার ক্লায়েন্ট পাবেন এবং যেখানে তারা ওনার যারা রয়েছে অর্থাৎ প্রতিষ্ঠাতা, তাদেরকে আপনারা এখান থেকে সরাসরি পাবেন। তো আমি এখান থেকে আসার একটু নিচের দিকে যদি আসি, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন ইঞ্জিনিয়ারিং সার্ভিস রয়েছে, ল ফার্ম রয়েছে, তো তারপরে অ্যানিমেশন এবং মাল্টিমিডিয়া রয়েছে। তো এইগুলো কিন্তু আপনার আপনি এখান থেকে বায়ারগুলো অনায়াসেই পেয়ে যাবেন। তো আমি যদি এখান থেকে আপনার ইঞ্জিনিয়ারিং ফার্মস এটাতে আমি ক্লিক করি, এটাতে আসি, অথবা এখানে এখান থেকে কিন্তু আপনার রিয়েল এস্টেট কোম্পানিও রয়েছে। দেখেন এই যে রিয়েল এস্টেট কোম্পানি। তো যারা গ্রাফিক্স ডিজাইন বা এসইও রিলেটেড কাজ করতে চান, তারা কিন্তু এই যে ইগুলোর নিশগুলো রয়েছে, এগুলোতে কিন্তু আপনারা কাজ অনায়াসেই পেয়ে যাবেন। তো এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন, অবশ্যই আপনারা এখান থেকে ভালো কিছু শিখতে পারবেন এবং আপনি এই থিওরিটা ব্যবহার করে আপনি অনায়াসেই কাজ পেয়ে যাবেন। তো আমি স্টেপ বাই স্টেপ আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা ইঞ্জিনিয়ারিং সার্ভিস এটাতে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে এখান থেকে কিন্তু অনেকগুলো অপশন চলে আসছে। সিভিল স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারিং রয়েছে। তো এখানে অনেকগুলো সার্ভি মানে সাব ক্যাটাগরি রয়েছে। এটা একটা ক্যাটাগরি এবং এর অধীনে এগুলো সাব ক্যাটাগরি। তো এখান থেকে আমরা যদি রিয়েল এস্টেট কোম্পানিতে যাই, রিয়েল এস্টেট কোম্পানিতে আসবো। আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে কান্ট্রি ওয়াইজ কিন্তু এখানে দেওয়া আছে, বাংলাদেশও আছে। তো আমরা বাংলাদেশের লিড নিয়ে খুব একটা কাজ করতে পারবো না। এখানে United State, U S A, Canada, Australia, তারপর জার্মানি, অর্থাৎ ইউরোপের কান্ট্রিগুলোতে আমরা যদি টার্গেট করি সেক্ষেত্রে কিন্তু অনায়াসে আমরা বায়ার পেয়ে যাব। তো এখানে আসার পর আমরা যদি এখানে অস্ট্রেলিয়া এটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আসার পর আমরা যেখানে দেখতে পাচ্ছি যে বাউন্নটা কোম্পানি তারা আইডেন্টিফাই করেছে, অর্থাৎ ভালো কোম্পানি রয়েছে অস্ট্রেলিয়ার যে ভালো বাউন্নটা কোম্পানি রয়েছে তাদের এখানে ইনফরমেশন এখানে দেখাচ্ছে। অর্থাৎ তাদের কিন্তু এখানে এমপ্লয়মেন্ট কিন্তু টেন মানে পঞ্চাশের ভিতরে রয়েছে। তো এগুলো মোটামুটি ছোট কোম্পানি। তো এই কোম্পানিগুলোতে আপনি যদি সরাসরি আপনি এদের যে মালিক রয়েছে বা আপনার মালিক অথবা টপ ম্যানেজমেন্ট যারা রয়েছে তাদের যদি আপনি ইমেইল কালেক্ট করতে পারেন, তাদের যদি ইনফরমেশন বা ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রামের অ্যাকাউন্ট কালেক্ট করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি অনায়াসে কিন্তু আপনি কাজ পেয়ে যাবেন। তো আমরা এখান থেকে আসার পর আমরা যদি এখানে এই কোম্পানিটাতে ক্লিক করি, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন যে ভিজিট ওয়েবসাইট, এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা দুইটা ওয়েবসাইট আপাতত ওপেন করি। ওপেন করলাম। ওপেন করার পর আমরা এখানে আসার পর আমরা যদি একটু নিচের দিকে আসি, সেক্ষেত্রে তাদের সোশ্যাল মিডিয়া বা তাদের যে কন্ট্যাক্ট ইনফরমেশন সেগুলো কিন্তু পেয়ে যাব। তো এখানে দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়া আমরা পেয়ে যাচ্ছি, লিঙ্কডইন রয়েছে, টুইটার রয়েছে, তারপরে ইনস্টাগ্রাম রয়েছে। এরপর আমরা এখান থেকে তাদের মেইলটাও পাবো। আর যদি মেইলটা এখান থেকে না পাই, সেক্ষেত্রে আমরা কিভাবে মেইলটা কালেক্ট করব এই কোম্পানির সেটাও আমরা এখন দেখব। তো এই সাইটটাতেও আসলাম, আসার পর এটাও আমরা একটু নিচের দিকে আসি। আসার পর এটাতে আমরা সোশ্যাল মিডিয়া কোনো কিছু দেখছি না বা তো আমরা শুধু এখানে আসার পরে কিন্তু আমরা এখান থেকে সরাসরি যে ইমেল কালেক্ট করে আমরা কিন্তু সেন্ড করব তা কিন্তু নয়, কারণ এই সাইটটা অ্যাকচুয়ালি তারা এখানে আপনার মানে এই আপনার মার্কেটিংয়ের পিছনে ইনভেস্ট করছে কিনা সেটা কিন্তু আইডেন্টিফাই করতে হবে। তো এরা যদি অ্যাকচুয়ালি আপনার ইনভেস্ট করে থাকে, অর্থাৎ আপনার মার্কেটিংয়ের জন্য ইনভেস্ট করে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে হায়ার করবে। আর যদি অলরেডি দেখা যাচ্ছে যে তারা টুকটাক আপনার মার্কেটিং করছে, সেক্ষেত্রে আপনি তাকে নক করতে পারেন। তো আমরা এখান থেকে প্রাথমিকভাবে আমরা এটা দেখব যে এই সাইটটাতে এসইও রিলেটেড কোনো কাজ হচ্ছে কিনা। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আপনার গুগল র্যাঙ্কিংয়ে মোটামুটি রয়েছে। তো আমরা এটা চেক করার জন্য আমরা এখান থেকে আগে দেখব যে এই সাইটটাতে কেমন ভিজিটর আসে। যদি আপনি এসইও রিলেটেড কাজ করতে চান সেক্ষেত্রে আমরা এটাকে দেখতে পারি। তো এখানে আসার পর আমরা এই সাইটটা সিমিলার ওয়েব এই সাইটটার মাধ্যমে আমরা এখান থেকে দেখতে পারি যে অ্যাকচুয়ালি এখানে কিন্তু ভালো মাপের একটা আপনার পার ডে বা পার মান্থ আপনার ভিজিটর আসে, অর্থাৎ বিশ কে ভিজিটর পার মান্থ এই সাইটে আসে। তার মানে এখানে মোটামুটি এসইওর কাজ করছে এবং এটার বাউন্স রেটও বেশি। কিন্তু এখানে কি কি কিওয়ার্ডের উপর সে আপনার ভিজিটর পাচ্ছে এখান থেকে দেখা যাচ্ছে। তারপরে কান্ট্রি র্যাঙ্ক কত, তারপরে আপনার সর্বোচ্চ সার্চ হচ্ছে অস্ট্রেলিয়া থেকে, যদিও এটা অস্ট্রেলিয়ার প্রতিষ্ঠান, রিয়েল এস্টেট কোম্পানি। এছাড়াও আপনার আরও সার্চ হয়ে থাকে ইউনাইটেড স্টেট থেকে হয়ে থাকে। তো মোটামুটি তারা এটা এই সাইটটার পিছনে তারা মার্কেটিং করছে। তো এই সাইটটা অ্যাকচুয়ালি আপনার গুগল অ্যাড দিচ্ছে কিনা সেটা আমরা চেক করব। তো এটা কপি করব। কপি করার পর আমরা এখানে আসবো। আসার পর এখানে আসার পর আমরা এখানে সার্চ করব গুগল অ্যাড ট্রান্সপারেন্স সেন্টার। তো গুগল অ্যাড ট্রান্সপারেন্স সেন্টারে এখানে আসবো। আসার পর আমরা সরাসরি আমরা এখান থেকে এই সাইটে আসার পর আমরা এখানে যদি এই সাইটটার লিঙ্ক আমরা এখানে দিয়ে দিই, তো দেখতে পাচ্ছেন যে এই সাইটটা আমরা যদি এখান থেকে দেখি যে এই সাইটটা অ্যাকচুয়ালি তারা গুগল অ্যাড দিচ্ছে কিনা। তো এখানে আমরা এখানে বাংলাদেশ না দিয়ে এখানে অ্যানি হোয়ার দিয়ে দিলাম। এরপর আমরা দেখতে পাচ্ছি যে এরা কিন্তু অলরেডি গুগল অ্যাড এখানে প্রোভাইড করতেছে। তো আমরা চাইলেই কিন্তু আমরা এখানে সে ব্যাপক হারে আপনার অ্যাড প্রোভাইড করতেছে, অর্থাৎ গুগল অ্যাড দিচ্ছে। তো আমরা এই কোম্পানির যদি আমরা ই নেই, আমরা কোনো মেইল করি বা সেক্ষেত্রে কিন্তু আমরা কাজ পাওয়ার সম্ভাবনা কম থাকবে। তো আমরা এই কোম্পানিটা বাদ দিয়ে যদি অন্য একটা কোম্পানি আমরা নেই, তো দেখতে পাচ্ছেন যে কিন্তু এই কোম্পানিটা মানে এই যে এই কোম্পানিটা কিন্তু এখন পর্যন্ত গুগল অ্যাড দিচ্ছে না। দেখতে পাচ্ছেন এখানে গুগল অ্যাড যদি দিত তাহলে এখানে দেখাতো। তো এখানে দেখতে পাচ্ছেন যে গুগল অ্যাড এখন পর্যন্ত এখানে গুগল অ্যাড দিচ্ছে না। তো এখন কথা হলো যে এই যে কোম্পানি রয়েছে এই কোম্পানির ওনারশিপ অর্থাৎ যে মালিক বা টপ ম্যানেজমেন্টের আমরা ইমেল কিভাবে কালেক্ট করব। তো এর জন্য আমরা এই সাইটে চলে আসব। এই সাইটে চলে আসবেন। এই সাইটটার লিঙ্কটাও আমার ভিডিও ডেসক্রিপশনে আছে, সেখান থেকে আপনারা দেখে আসতে পারেন। তো এখানে আসার পর প্রাথমিকভাবে আপনাকে ইমেইল দিয়ে আপনার লগ ইন করে নিতে হবে, অর্থাৎ সাইন আপ করে লগ ইন করে নিতে হবে। তো এরপর আপনাকে যেটা করতে হবে, আপনি এখান থেকে চাইলে আপনি ইমেইল ভেরিফিকেশন করতে পারবেন এই সাইটটির মাধ্যমে। তো ইমেইল ফাইন্ডার আছে। তো আমরা যেহেতু কোম্পানির আমরা ওনার বের করব, সেক্ষেত্রে আমরা এখানে আসবো। আসার পর এখান থেকে কোম্পানি সার্চ এটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা কোম্পানির নামটা দিলাম। কোম্পানির নামটা দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে এখানে কোম্পানির নাম চলে আসছে। তো এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে কোম্পানির কিন্তু প্রায় এমপ্লয় মানে পঞ্চাশের মধ্যে রয়েছে, অর্থাৎ দশের অধিক আপনার এমপ্লয় রয়েছে এই কোম্পানিতে। তো এটা কত সালে আপনার ফাউন্ড হয়েছে, অর্থাৎ কত সালে এটা প্রতিষ্ঠিত হয়েছে সেগুলো এখানে দেখাচ্ছে। রেভিনিউ কত তারা অর্জন করে সেগুলো এখানে দেওয়া আছে। ইউনাইটেড স্টেটের অস্ট্রেলিয়ার কোম্পানি। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু টপ ম্যানেজমেন্ট এখানে দেখাচ্ছে। দেখতেন সেলস অ্যান্ড মার্কেটিং ম্যানেজার রয়েছে, তারপর এখানে ডেভেলপমেন্ট ম্যানেজার রয়েছে।
তো এখানে প্রজেক্ট ম্যানেজার রয়েছে। তো আমরা কিন্তু মোটামুটি টপ লেভেলের সবাইকে পেলাম, কিন্তু আমরা এখানে সিইও বা ম্যানেজিং ডিরেক্টর বা জিএম এই ধরনের কাউকে পাইনি। তারপরেও আমরা এখান থেকে চাইলে সেলস অ্যান্ড মার্কেটিং বা আপনার এখানে আপনার প্রজেক্টস ম্যানেজার রয়েছে, একে আমরা খুঁজে প্রজেক্টস ম্যানেজারকে পেলেই সবচেয়ে ভালো হবে। কারণ কি যে এই প্রজেক্টস ম্যানেজারকে পেলে আপনি তাকে যদি মেসেজ করেন সেক্ষেত্রে কিন্তু তার প্রজেক্টটার সেল করার জন্য সে বিভিন্নভাবে আপনাকে হায়ার করতে পারে। তো এর জন্য আপনি এখানে আসবেন, আসার পর এখানে সেভ ইন লিস্ট এখানে ক্লিক করলে আপনার এর ইমেল নাম্বারটা আপনি এখানে পেয়ে যাবেন। এখানে নিউ লিস্ট থাকবে, এখানে সেভ করে দিবেন। সেভ করে দিলেই দেখতে পাচ্ছেন যে এনার কিন্তু বিজনেস মেইল আমরা এখান থেকে সরাসরি পেয়ে গেলাম। দেখতে পাচ্ছেন আমরা এখান থেকে বিজনেস মেইল পেয়ে গেলাম। তো এইভাবে আমরা সবগুলোই আমরা তার এইখান থেকে আমরা সরাসরি বিজনেস মেইল আমরা এখান থেকে এই কোম্পানির বিজনেস মেইল এবং এই যে এই পার্সনটা রয়েছে ওনার অর্থাৎ প্রজেক্ট ম্যানেজার রয়েছে তার আমরা ইমেল নাম্বার পেয়ে গেলাম। তো এইবার আমরা কিন্তু ইমেইল করব। এইবার এইভাবে ইমেল কালেক্ট করবেন। কালেক্ট করার পর আপনি বিশ থেকে পঁচিশটা ইমেল একটা প্রথমেতে টুতে দিবেন, এরপর প্রায় বিশটা মেইল আপনি বিসিসিতে দিবেন। এরপর সাবজেক্ট এবং যথারীতি আমি এর আগের টিউটোরিয়ালগুলোতে দেখিয়েছি যে কিভাবে আপনি এখানে মেসেজ করবেন, সেই মেসেজটা দেবেন। দেওয়ার পর আপনি চাইলে এটাকে আপনার এই যে সফটওয়্যার রয়েছে বা অ্যাপস রয়েছে এটার মাধ্যমে আপনি তাকে আপনার ফলো আপে রাখতে পারবেন। তো এখানে আসার পর আপনি এখান থেকে যেটা আপনার মেসেজ দেবেন, আপনি প্রথম দিন মেসেজ দিলেন কিন্তু সে সিন করলো না। তো এখানে এই যে অ্যাপসটা রয়েছে এই অ্যাপসটির মাধ্যমে আপনি এখান থেকে দেখতে পারবেন যে সে ওপেন করেছে কিনা, সেটা আপনি এই অ্যাপসটির মাধ্যমে দেখতে পারবেন। সে আপনার এই যে মেইলটা করেছে সেটাতে ক্লিক করেছে কিনা বা মেইলটা সেন্ড হয়েছে কিনা সব কিছুই আপনি এখান থেকে দেখতে পারবেন। এবং অটো ফলো আপ এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখান থেকে অটো ফলো আপের মাধ্যমে আপনি এখান থেকে সব কিছু দেখতে পারবেন। যেমন আপনার অটো ফলো আপ প্রথম দিন আপনি সেন্ড করলেন, সেন্ড করার পর আপনি এখান থেকে নো রিপ্লে, অর্থাৎ সে যদি রিপ্লে না দেয় সেক্ষেত্রে তাকে আপনার দুই দিন পরে আবার নতুন করে একটা মেসেজ দিতে পারবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন স্টেপ টুতে আপনি এখান থেকে চাইলে সে যদি আপনার ইমেলটা ওপেন না করে সেক্ষেত্রে আপনি চাইলে নো ওপেন এটাতে সিলেক্ট করে এখানে পাঁচ দিন পরে আবার আপনি মেইল করতে পারেন যে সে তাকে রিকোয়েস্ট করতে পারেন কি কারণে সে ওপেন করে নাই। তারপরে আপনার এখান থেকে স্টেপ থ্রি রয়েছে, এটা মনে করেন যে আপনার নো ক্লিক, যদি ক্লিক না করে সেক্ষেত্রে আট দিন পর এই মেসেজটা যাবে। এখানে আপনাকে মেসেজগুলো আপনার মতন করে সাজিয়ে নিতে হবে। এবং এখানে স্টেপ ফোর রয়েছে, এখানে আসার পর এখানে নো রিপ্লে অর ক্লিক বা এনি ওয়ান, তো এখানে এটা দেওয়ার পর আপনি এটা এগারো দিন পর যাবে। আপনি এখান থেকে ডেট আপনি নিজের মতন করে দিতে পারবেন, কতদিন পর পর আপনার মেইল যাবে এগুলো এখান থেকে দিতে পারবেন। এরপর আপনি এখান থেকে শিডিউল অনুযায়ী আপনি এখান থেকে সেন্ড করতে পারবেন। তো এই যে অ্যাপসটা বা এই সফটওয়্যারটা নিয়ে আমি বিস্তারিত নেক্সট টিউটোরিয়ালে আমি আপনাদের সাথে শেয়ার করব, এটা কিভাবে আপনার ইমেইলে সেট আপ করবেন এবং এগুলো কিভাবে আপনি সেট আপ করবেন সেগুলো আমরা নেক্সট টিউটোরিয়ালে দেখাবো। আশা করি সাথেই থাকবেন। আর আপনারা এইভাবে আপনারা এই সাইটটির মাধ্যমে আপনারা এখান থেকে অনায়াসে আপনার ইচ্ছে মতো আপনার যে নিশ রয়েছে বা আপনি যে ক্যাটাগরিতে কাজ করতে চান সেই ক্যাটাগরির আপনার বায়ার আপনি এখান থেকে অনায়াসে কিন্তু পেয়ে যাবেন। যেমন ল ফার্ম রয়েছে, ল ফার্ম এখানে কিন্তু অনেকগুলো ক্যাটাগরি সাব ক্যাটাগরি রয়েছে। তো এখানে ক্রিমিনাল ল রয়েছে, ফ্যামিলি ল, ক্রিমিনাল এবং ফ্যামিলি ল এইগুলোই বেশি আপনার কাজ হয়ে থাকে বাইরের দেশে। তো এগুলো এখান থেকে আপনি এই ওয়েবসাইটে যাবেন এবং এদের আগে আপনার এই ওয়েবসাইটটা দেখবেন যে অ্যাকচুয়ালি তারা এই আপনার অনলাইনের পিছনে বা মার্কেটিংয়ের পিছনে ইনভেস্ট করছে কিনা সেগুলো আইডেন্টিফাই করে তারপরে আপনি সিদ্ধান্ত নেবেন যে অ্যাকচুয়ালি তার টপ ম্যানেজমেন্টের ইমেল কালেক্ট করবেন কিনা। তো এইভাবে বাছাই করে করে আপনি যদি পঞ্চাশটা ইমেল কালেক্ট করতে পারেন এবং আপনি এইভাবে এই সিস্টেমে যদি ইমেলগুলো সেন্ড করতে পারেন এবং ফলো আপে রাখতে পারেন, আশা করি আপনি সাত দিনের ভিতরে আপনি আপনার ক্লায়েন্ট পেয়ে যাবেন। আমিও এইভাবেই কাজ করি, আমি আপনাদের সাথে এই সিস্টেমটা আমি আপনাদের সাথে এইভাবে শেয়ার করলাম। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টস করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।